কম পয়সায় পুষ্টিকর খাদ্য, দৌড়ে এসে দেখা জয় বাবা ভোলেনাথ। বাটির মধ্যে বেসন দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, যেটা দোকান থেকে কিনতে গেলে অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, যেটা খেলে না ভরবে মন, না ভরবে পেট। খুব কম খরচে অল্প সময়ে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে একদম দুর্দান্ত একটা রেসিপি আমি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? papiar ghoroaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে প্রথমে আমি একটা বোলের মধ্যে দুই কাপ বেসন নিয়ে নিচ্ছি। এটা ওজনে আড়াইশো গ্রাম। একদম স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। পুরো ভিডিও আমার সাথে থেকে দেখে নিন এবং শিখে নিন। এবার এই বেসনের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, এক টেবিল চামচ চিনি আর অল্প একটুখানি আদা, যেটা আমি হামানদিস্তায় থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা একদম ঝিরি ঝিরি করে কুচো করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি অল্প কিছুটা, মানে হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো। এবার সব কিছুকে একসাথে বেসনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সহজে খুব ঝটপট বানানো যায়। এবার আমি দিয়ে দেব একটা পাতিলেবুর রস, একটা গোটা না অর্ধেকটা নিয়েছি আমি। রসটা সমস্তটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে আর বেশ স্পঞ্জি হবে। এবার লেবুর রসটা বেসনের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটাকে একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে বেসনের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে অনেকটা জল দিতে যাবেন না, একটু একটু করে দেবেন, একটু একটু করে মেশাতে থাকবেন। যেটুকু জলের প্রয়োজন হবে সেটুকু দিয়ে একটা ঘন ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। না হবে একেবারে পাতলা, না হবে বেশি ঘন। দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইভাবে একটু ভালো করে কিন্তু গায়ের জোরে ফেটিয়ে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে গেলে বেসনটা একটু সময় ধরে গায়ের জোর দিয়ে ফেটিয়ে নিলে ভীষণ সুন্দর হবে। খুব ভালো করে একই ডিরেকশানে আমি একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটা একেবারে ফেটানো হয়ে গেছে। দেখুন, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। মোটামুটি পনেরো মিনিট একদম ঘড়ি ধরে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর আমি এই ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন এটা আপনা থেকেই কতটা ফুলে উঠেছে আর ভেতরে কিন্তু অনেকটা বাতাসও ঢুকেছে, সেটা আস্তে আস্তে বেরিয়ে যাবে একটু নাড়াচাড়া করে দিলেই। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল উষ্ণ গরম করে। এখানে কাঁচা তেলটা দিতে যাবেন না, উষ্ণ গরম তেলটা দেবেন, তাহলে এটা খেতে বেশ ময়েশ্চার হবে, খেতে ভীষণ সুন্দর লাগবে। তেলটা দিয়েও ভালো করে আমি আবার এটাকে মিশিয়ে নিলাম। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি একদিকে। আর আমি কয়েকটা বাটি নিয়ে নিয়েছি এখানে, বাটিগুলোকে আমি রেডি করে নেব।
বাটিগুলোর মধ্যে আমি অল্প অল্প সাদা তেল দিয়ে সব বাটিগুলোর মধ্যেই ভালো করে ব্রাশ করে নেব, যাতে এই রেসিপিটা যখন তৈরি হবে বাটি থেকে অনায়াসে বেরিয়ে আসে। আজকের রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত হবে আর এতটা সুস্বাদু হবে, একদম হেলদি পুষ্টিকর একটা খাবার। এখানে তেল ঝাল মশলার বেশি কোনো ঝামেলা নেই আর বাটাবাটির ঝামেলা নেই, খুব সহজে তাড়াতাড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা দোকান থেকে কিনতে গেলে অনেকগুলো টাকা খরচা হয়ে যায়, সেক্ষেত্রে পেট মন কিছুই ভরে না। এদিকে দেখুন বাটিগুলো আমার রেডি হয়ে গেছে। ওদিকে বাটিগুলো রেখে দিয়ে একটা কড়ার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আগে থেকেই জলটাকে ফুটিয়ে নেব, তাতে করে কিন্তু করতে অনেকটাই সময় কম লাগবে, সহজ হবে। এবার ঢাকাটা আমি খুলে নিয়েছি, ভালো করে একটু নেড়ে চেড়ে ভেতরের হাওয়াটা আমি বার করে দেব। এবার নিয়ে নিচ্ছি আমি এক প্যাকেট ইনো। দেখুন এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। ইনোটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এ জায়গায় বেকিং সোডার ব্যবহার করতে পারেন, তবে বেকিং সোডার থেকে ইনোতেই কিন্তু ভালো হবে। যদি হাতের কাছে ইনো না পান তাহলে বেকিং সোডা দিতে পারেন। ইনোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। দেখুন ইনোটা দেওয়ার সাথে সাথে কিন্তু বেসনটা ফুলতে শুরু করেছে। আর এই যে বেসনটা আমি নিয়েছি এটা আমার বাড়িতে তৈরি করা, বিভিন্ন রকমের চাল ডাল দিয়ে আমি তৈরি করেছি। এই বেসনের রেসিপিটা আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। দেখুন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে, তাই এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। আপনারা যখন করবেন একটু বড় জায়গা নিয়ে নেবেন, জায়গাটা আমার ছোট হয়ে গেছে। খুব ভালো করে এটাকে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর ইনো দেওয়ার আগেও কিন্তু বেসনটাকে খুব ভালো করে গায়ের জোরে একই ডিরেকশানে সুন্দর করে ফেটিয়ে নেবেন। এবার প্রত্যেকটা বাটির মধ্যেই আমি দিয়ে দিলাম, তবে ভর্তি করে দেব না, কারণ এটা যখন বেক হবে এটা অনেকটাই ফুলে উঠবে, বাটি ভর্তি হয়ে যাবে। তাই একটু ফাঁকা রেখে প্রত্যেকটা বাটির মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন খুবই সহজ, খুব কম সময়ে ঝটপট। দেখুন তেমন কিছু উপকরণ নেই, তেল ঝাল মশলা সেরকম কোনো বালাই নেই। এবার বাটিগুলোকে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে যাতে ভেতরের হাওয়াটা বাইরে বেরিয়ে আসে। প্রত্যেকটা বাটি কিন্তু এইভাবে আমি ট্যাপ ট্যাপ করে রেডি করে নিয়েছি। এবারে চলুন আমি কড়ার ঢাকনাটা খুলে নিলাম। দেখুন জলটা ফুটে গেছে, গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। এবার একটা একটা করে সব বাটিগুলো আমি বসিয়ে নিচ্ছি। এবার আপনারা যদি চান একটা একটা ছোট ছোট বাটিতে না দিয়ে বড় একটা যদি কেক টিন বা বড় সিলভারের বাটিতে বসাতে চান, সেক্ষেত্রেও আপনারা বড় বাটিতেও বসিয়ে নিতে পারেন। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কি তৈরি করতে যাচ্ছি। হ্যাঁ, আমি dhokla করছি। দেখুন এখানে আরও একটা বাটি কিন্তু আমি রেডি করে নিয়ে নিয়েছি, ব্যাটার অনেকটা বেঁচে গেছিলো। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আমি ঠিক পনেরো মিনিট এটাকে ভাপিয়ে নেব বা বেক করে নেব। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, চলুন।
পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি, গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার আমি দেখে নেব চেক করে যে ঠিকঠাক এটা সেদ্ধ বা ভাপানো হয়ে গেছে কিনা। একটা কাঠি নিয়েছি, দেখুন একদম কাঠিতে একটুও লেগে নেই। খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলেও উঠেছে আর সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। দেখুন ভীষণ সুন্দরভাবে একদম স্পঞ্জি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এটাকে ঢাকা দিয়ে আমি একটু ঠান্ডা হতে দেব, তারপর বাটিগুলোকে তুলব। এইভাবে আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন dhokla recipe, যেটা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতে ভীষণ সুস্বাদু হবে। বাটিগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, দেখুন আপনা থেকেই কিন্তু বাটির গা থেকে ছেড়ে এসেছে, দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবারে চলুন প্রত্যেকটা বাটি থেকে এই ধোকলাগুলো আমি বার করে নিচ্ছি। বাটিগুলোতে হালকা চাপ দিলেই কিন্তু অনায়াসেই বেরিয়ে আসবে। দেখুন প্রত্যেকটা বাটির থেকে কিন্তু অনায়াসেই বেরিয়ে আসবে। কতটা নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন, ভীষণ সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু অনায়াসেই একদম বাটির থেকে বেরিয়ে আসছে, দেখে বুঝতেই পারছেন। একটা একটা করে তুলে নিলাম। আর শেষের যে বাটিটা আমি রেডি করেছিলাম তাড়াহুড়োতে কিন্তু তেল মাখাতে ভুলে গেছি, তাই দেখুন তাও দেখুন খুব অনায়াসেই কিন্তু উঠে এসেছে আর প্রত্যেকটা স্পঞ্জি হয়েছে, জালিদার হয়েছে। এবার চলুন এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে না কেটেও পরিবেশন করতে পারেন বা খেতে পারেন, তবে এর জন্য কিন্তু আমি একটা চাটনি তৈরি করব। তার আগে এগুলোকে আমি টুকরো করে কেটে একেবারে রেডি করে নিচ্ছি। এটা কিন্তু সকালে অথবা সন্ধেবেলায় যখন খুশি খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। আর খুবই পুষ্টিকর একটা খাবার, বাচ্চা বড় সকলের ভীষণ ভালো লাগবে, পেট ভরা খাবার। দেখুন প্রত্যেকটা কতটা নরম হয়েছে, টুকরো করে কেটে নিয়েছি। এবার চলুন আমি তড়কা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল আর দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে, দিয়ে দিলাম ছয় সাতখানা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি। এই চাটনিটা তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি এক মুঠো কারি পাতা। এবার এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসটাকে একেবারে কমিয়ে রেখেছি, কারণ কারি পাতা দিলেই জল ছেটকতে শুরু করে। এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জল। অল্প কিছুটা জল দেওয়ার পর আরও দিয়ে দিলাম আমি এক কাপ মতো জল। এই চাটনিটা তবে একটু বেশি করেই বানাবেন, খেতে ভীষণ সুন্দর লাগবে। দিয়ে দিলাম আমি দেড় থেকে দুই টেবিল চামচ পাতিলেবুর রস। এবার ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি চিনি দিয়ে দেব। দুই টেবিল চামচ চিনি দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব।
তবে এই চাটনিতে কিন্তু নুন চিনির ব্যবহার অবশ্যই করবেন, তবেই বেশ টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা সুন্দর চাটনি তৈরি হবে, ভালো লাগবে খেতে। এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নিলেই হবে। চলুন, একদম কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ব্যাস, বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখুন ধোকলাগুলো তো আমার আগে থেকেই রেডি করা আছে। এবার ওপর থেকে আমি চাটনিটা ছড়িয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখবেন চাটনিটা যেন বেশি গরম না থাকে আর ধোকলাগুলোও যেন বেশি গরম না থাকে। দুটোকেই কিন্তু হালকা ঠান্ডা করে নেবেন, মানে ধোকলাটা পুরোপুরি ঠান্ডা করবেন, চাটনিটা হালকা গরম থাকবে সেই অবস্থাতে কিন্তু ছড়িয়ে দেবেন। অতিরিক্ত গরম দিলে ধোকলাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে গলে যাবে চাটনিটা দিলেই। দেখুন কতটা নরম হয়েছে। আর এই চাটনি দিয়ে ধোকলার পরিবেশন ভীষণ সুন্দর লাগবে, অপূর্ব লাগবে, যেটা দোকান থেকে অনেকটা বেশি দাম দিয়ে কিনতে হয়, মন পেট কোনোটাই ভরে না। তাই খুব সহজে কম উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলুন এই dhokla recipe. ওপর থেকে কিছুটা নারকোল কোড়া ছড়িয়ে দিলাম, আপনাদের হাতের কাছে না থাকলে না দেবেন, কোনো সমস্যা নেই। এবার একদম পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে আমার dhokla recipe. তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য।